ভাইজানেরা, এদিক ওদিক দৌড়াদৌড়ি না কইরা এদিকে আসেন। যদি মনে করেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা কম দামে পায়া যান, তাহলে কেমন হয়? এই যে দেখেন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। এই মাছের পোনাগুলো আপনারা ঘরে বইয়াই পাইয়া যাবেন। কিভাবে পাইবেন? তো ভাইজানেরা, আমরা কিন্তু এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে নিতে পারবেন পাঙ্গাস মাছের পোনা। তো ভাইজানেরা, এই মাছগুলো 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের। আমরা কিন্তু 100 থেকে 150 পিসে কেজি পাঙ্গাস মাছের পোনার পাশাপাশি দেশি শিং মাছের পোনাও দিচ্ছি আপনাদেরকে। আমাদের শিং মাছগুলো পাঙ্গাস মাছের অবহেলিত যে ময়লা খাবার রয়েছে, এগুলা খেয়েই বড় হয়ে যাবে। এই মাছগুলা কিন্তু 1000 লাইনের। তো ভাইজানেরা, আমাদের এই মাছগুলোর সাথে আপনারা আরও চাষ করতে পারবেন এরকম ভালো মানের দেশি মাগুর। কোথায় পাবেন ভালো মানের দেশি মাগুর? আমাদের এই মাছগুলো পাবেন পূর্ণিমা মৎস্য খামারে। তাহলে আর দেরি কিসে, কল নাও বাটনে ক্লিক করেন আর মাছের পোনা ঘরে বসে থেকেই ক্রয় করেন। তো ভাইজানেরা, ভিডিওটি ভালো লাগলে ফলো দেন।